হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে দেখো সারা কাজ সেরে, বাসি কাজ সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, মেয়ে ঘুমিয়ে গিয়েছে। তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, না হলে মেয়ে উঠলে আর রান্না করতে পারবো না। মেয়ে অনেক দুষ্টামি করে। দেখো আমি ভাত বসিয়ে দিয়ে এবার সবজিটা কেটে নিচ্ছি। আজকে রান্না করবো পটল, আলু, টমেটো রান্না করবো। দেখো এখানে আমি কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে সবজিটা কেটে নিচ্ছি তাড়াতাড়ি করে। মেয়ে যে তখন ঘুমাচ্ছে, আমি রান্নাটা সেরে ফেলি। তারপর দেখো মেয়ে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে আমি ওকে ভাত খাইয়ে দিচ্ছি। তেল লবণ দিয়ে ভাত খাইয়ে দিয়ে এসেছি মেয়েকে। দেখো খেলে খেলে খাচ্ছে, না হলে খেতে চায় না। ছোটো বাচ্চাদের খাওয়ানোর যে কি ত্যক্ত বস্তু একটা, সেটা তারাই জানো যারা মা হয়েছে। তো একটু একটু করে খাচ্ছে। ওরা যেভাবে খেতে চায় সেভাবেই খাওয়াতে হয়, না হলে খাবেই না। তারপর দেখো আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপর দেখি মেয়ের ছেলে কোথায় খেলছে, পিছন সাইডে মনে হয় খেলছে, সেখান থেকে আওয়াজ আসছে। এই যে দেখো মেয়ে আর ছেলে এখানে বালিতে বসে বসে খেলা করছে, সাথে আরেকজন ছিল। বালিতে খেলে যে এত ভালো পায়। ছেলে আজকে স্কুলে যায়নি, স্কুল বন্ধ ছিল। দেখো মোবাইল দেখে কিভাবে তাকাচ্ছে মোবাইলের দিকে। তারপর কি মেয়ে খেলা হয়ে গেলে আমি স্নান করিয়ে দিয়েছি মেয়েকে। স্নান করিয়ে তারপর ঘুম পাড়াবো। দেখো মেয়ে স্নান হয়ে গিয়েছে। দেখো তেল লাগিয়ে দিয়েছি, কাপড় পিন্দিয়ে দিয়েছি। এবার বসে রয়েছে, মোবাইলের দিকে তাকাচ্ছে, আমি ভিডিও করছি, মোবাইলের দিকে তাকিয়ে আছে। তারপর দেখো ভাটিবেলা আমি সব কাজ উঠান বাড়ি ঘর ঝাড় দিয়ে আমি দোকানে যাচ্ছি, কিছু বস্তু আনবো, ছেলে মেয়ের খাবার। দেখো আমাদের ওখানে রাস্তাটা এত ছোটো, একটা গাড়িও আসে না এখান দিয়ে। টোটোটা কোনো মতো আসতে পারে, কিন্তু বড় গাড়ি আসেই না। অনেক কষ্টকর ব্যাপার একটা আমাদের জায়গাটার মধ্যে। দেখো আমি মেন রোডে এসে পড়েছি, দোকান দিয়ে যাচ্ছি। দোকানে এসে পড়লাম।
দোকানে এসে দেখো আমরা বসে রয়েছি, দোকানে মাল দিচ্ছে আমাদেরকে। তারপর কি দোকান থেকে মাল নিয়ে এসে পড়লাম। মেয়ে দেখো হেঁটে হেঁটে আসছে, আমাদের সাথে আমাদের বাগিরাও যায় দোকানে। এই দেখো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।